আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বাচ্চারা তাদের বাবার সাথে নিচে গিয়ে অনেক ধরনের খাবার নিয়ে আসলো। তো মারিয়াম এখন বাইর করতেছে আর আমাকে বলতেছে যে মা অনেক ধরনের মিষ্টি নিয়ে আসছি তোমার পছন্দের। তো আমি বললাম বাবা তোমার জন্য কী নিয়ে আসছো? বললাম আমার জন্য তুমি বার্গার নিয়ে আসছি। তো বললাম বাবা সকালবেলা বার্গার? বলতেছে মা বার্গার সকাল আর বিকেলকে আমার তো পছন্দ, যখন দিবে তখনই খাবো। যাই হোক, এই তো মেয়ে এখন মিষ্টিগুলো বাইর করতেছে, যে পরোটা নিয়ে আসছে। মারিয়াম করলো, বললাম বাবা এত মিষ্টি আনছো কেন? বলে কি মা বাবার সাথে গিয়েছি তো তাই অনেক রকমের মিষ্টি নিয়ে আসলাম। যাই হোক আম্মু, বাবার সাথে বাইরে যাওয়ার আনন্দটাই আলাদা। তো আমাকে আবার বললো যে মা আমার এক ফ্রেন্ড, তা সে যখন নার্সারিতে পড়ে তখন তার বাবা দেশের বাইরে চলে গেছে। তো এখন আমিও ফাইভে পড়ি, সেও ফাইভে পড়ে, কিন্তু ওর বাবাকে সে এখনও দেখে নাই, সবসময় ভিডিও কলে নাকি কথা বলে। তো বললাম বাবা প্রত্যেক প্রবাসী বাবারাই তাদের পরিবারের খুশির জন্য বাহিরে যায়, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা। সন্তানের মুখে হাসি ফোটানোর জন্যই তারা এই কষ্টটাই করে। তো এই তো আমরা সবাই নাস্তা করতেছি, মারিয়াম নাস্তা খাচ্ছে, ওই ফাঁকে ওর বাবা আবার বাবুকে বেবিকে খাওয়াই দিচ্ছে। মারিয়াম বলতেছে মা মিষ্টিগুলো অনেক টেস্ট। আমি বলি ঠিক আছে বাবা খাও। খাবার দাবার শেষ করে আমার আবার বাহিরে দুপুরের খাবারের জন্য আয়োজন করতে হবে। আজকে যেহেতু জুমার দিন তো একটু তাড়াতাড়ি কাজ করতে হবে আমাদের, কারণ সবাই বাসায় থাকে তো ওদের তাড়াতাড়ি খাবার দিতে হবে। কোনো রেসিপি শেয়ার করা সম্ভব না আজকে, তো চেষ্টা করবো আজকে কী কী রান্না করি সেগুলো আপনাদের দেখাতে। এই তো আমি শুটকির ভর্তা করবো আজকে, তাই শুটকির আয়োজনগুলো করতেছি। এই তো অলরেডি আমার শুটকি বাটা হয়ে যাচ্ছে। তাটা আমি লোট্টা শুটকি দিয়ে করতেছি, কাঁচামরিচ, লোট্টা শুটকি আর রসুন দিয়ে। এই তো আমার ভর্তা হয়ে গেছে। এখন আমি মাছগুলো আগে ম্যারিনেট করে রেখেছি, এখন জাস্ট চুলায় দিয়ে দেব। এই তো দিয়ে দিচ্ছি একটা একটা করে। এদিকে আমার অন্য রান্নাগুলো সব অফ ক্যামেরার মধ্যে হয়ে গেছে। এখন জাস্ট ডাইনিংয়ে সব কিছু আমি রেডি করে রাখবো, কেননা বাচ্চার বাবা নামাজ থেকে অলরেডি চলেই আসছে, এখন সবাই মিলে খাবে। এই তো আমার সব রান্না বান্না হয়ে গেছে, ডাইনিংয়ে অলরেডি আমি সার্ভ করে দিলাম, কেননা মারিয়ামের অনেক ক্ষুধা লেগেছে। সে নামাজ পড়ে পড়া শেষ, কোরআনও পড়া শেষ, অলরেডি এখন টেবিলে চলে আসবে খাবার খাওয়ার জন্য। ওর বাবা আবার বেবিকে খাওয়াই দিচ্ছে যে মা তুমি খাও আমি পরে খাবো। যাই হোক, আপনাদের সাথে আমি অনেক কথা বললাম, কথার মাঝে যদি আমার ভুল হয় প্লিজ ক্ষমা করে দিবেন, কেন এটা আমার নতুন চ্যানেল, আগে আমি কখনো এভাবে ভয়েস দিয়ে কথা বলিনি, তাই কথা বলার মাঝে অনেক শব্দই কিন্তু আমার ভুল হচ্ছে। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে আমার নিজের কাছে আরও উৎসাহিত লাগবে নতুন নতুন ভিডিও দিতে, নতুন নতুন রেসিপি দিতে। এই তো আমার মামুনি খাচ্ছে, খাচ্ছে আর শুধু বলতেছে যে মা খাবারটা অনেক টেস্ট হয়েছে। তো বলতেছে বাবা খাও, কেননা ওদের ভালো লাগলে নিজের কাছেও ভালো লাগে। বিকেলবেলা বা মারিয়াম বললো মা দধি দাও, আমরা সবাই দধি খাবো। যাই হোক, আজকের মতো এটুকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।